স্বচ্ছতাই সেবা নামক অনুষ্ঠানের আয়োজন। আসানসোলের সালানপুর ব্লক জুড়ে সম্প্রতি সালানপুর ব্লক সমষ্টি উন্নয়ন কার্যালয় থেকে শুরু করে সমস্ত ব্লকের সরকারি দপ্তর ও গ্রাম পঞ্চায়েতগুলিতে অনুষ্ঠিত হল স্বচ্ছতাই সেবা নামক অনুষ্ঠান। এদিন নিজের দপ্তর চত্বরকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করলেন সালানপুর ব্লকের বিডিও দেবাঞ্জন বিশ্বাস, সালানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল সহ দপ্তরের আধিকারিকেরা। এই অনুষ্ঠানের মাধ্যমে সাধারণ মানুষদের কাছে বার্তা দেওয়া হয়, নিজেদের এলাকায় জমে থাকা নোংরা আবর্জনাগুলো যেমন পঞ্চায়েত থেকে পরিষ্কার করা হয়, ঠিক সেরকম সাধারণ মানুষদের নিজেদের এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেও এগিয়ে আসতে হবে। মূলত সাধারণ মানুষদের সচেতন করতেই এই অনুষ্ঠানের আয়োজন।
স্বচ্ছতাই সেবা নামের একটা প্রোগ্রাম করেছি। যেটা হলো একটা প্রতীকী প্রোগ্রাম, যার মাধ্যমে আমরা সমস্ত ব্লকে এটা ছড়িয়ে দিতে চাই যে পরিষ্কার পরিচ্ছন্নতা হলো আমাদের একমাত্র অন্যতম লক্ষ্য। এবং এইটা শুধু আমরা আমাদের ব্লকে না, প্রতিটি পঞ্চায়েত এবং প্রতিটি সরকারি অফিসকে আমরা বলেছি আজকের দিনটা উদযাপন করার জন্য, যাতে প্রত্যেক দিন আমরা যে পরিষ্কার পরিচ্ছন্নতা করি সেটা সবার সামনে আমরা তুলে ধরতে পারি এবং মানুষকে অনুপ্রাণিত করতে পারি যে শুধু তাদের বাড়ি ঘর না, তাদের পরিবেশ বা আশেপাশের এরিয়াও যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।